মেনশন না করলাম নামটা, ওইটা যদি দেখিয়ে থাকে, আমি দেখিনি এখনো সিনেমাটা, যদি এটা হলে দেখিয়ে থাকে আমার মনে হয় না এটা বাংলাদেশের জন্য গুড not. এইটা আসলে সম্ভব হয়েছে তাকে দিয়ে করানো, সে নতুন বললেন রাইট, এটার জন্যই, কারণ হচ্ছে ওর ওই ওই আগের বা পরের ওই ধারণাটা নেই, যার কারণে ওকে দিয়ে করানোটা ইজি। এখন এই এই কাজটা যদি আমাকে দেয় আমি কোনোদিনও করবো না। এক্স্যাক্টলি, নতুন বা প্রমিনেন্ট যারা নায়িকা আছে তাকে দিলে তো কোনোদিনও করবে না, করবে একজন লিড ক্যারেক্টার, কখনো করবে না। অবশ্যই পড়বে, কারণ আপনি যখন একটা ক্যারেক্টারে আপনি প্রেজেন্ট করবেন একটা কাজ দিয়ে, তখন কিন্তু আপনার অফারগুলো ওই ক্যারেক্টার বেসিসেই আসবে, আপনার কিন্তু লিড ক্যারেক্টার বেসিস আসবে না। আমার এই মুভিতে যেমন একটা সেকেন্ড নায়িকার আমি ক্যারেক্টার করেছি, এটা যেমন তার সাথে অনেকগুলো কাজ হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা টিম মেম্বার, ওই হিসেবে আমি করেছি। এখন আমাকে আরেকটা সিনেমার থেকে যদি এসে বলে তুমি আরেকটা সেকেন্ড নায়িকার ক্যারেক্টার করো, আমি করবো না। হয় আমি মেইন ক্যারেক্টার নায়িকার অফার পেলে করবো, আর না হলে আমি করবো না, আমার দরকার নেই। মানে যাদের ডেসপারেটনেস আছে আমি নায়িকা হব, তাদেরকে দিয়েই দেখবেন যে মেইনলি এই কাজগুলো করায়। অশ্লীল না, আমি অশ্লীল অশ্লীলের কোনো অফার পেলে তো অবশ্যই করব না, মানে it's not possible, আমার দ্বারা এটা সম্ভব না। বাট যদি ওই যে আমি বারবার বলছি, যদি ভালো গল্প হয়, মানে ধরেন যদি কোনো আইটেম সং হয়, আইটেম সংটা যদি সিঙ্গারটা ভালো হয় আর গানটা ক্যাচি হয়, আমি অবশ্যই করব। পরিচালক, প্রযোজক এরা যদি ভালো হয়, মানে একটা ভালো ব্যাকগ্রাউন্ডের ভালো জায়গার, অবশ্যই করব। আর যদি কাজের ক্ষেত্রে করতে হয়, এখনকার সিনেমা অনেক আপডেট হয়েছে, আগেকার সিনেমা আপনি চিন্তা করে দেখেন, আগেকার সিনেমায় কিন্তু অনেক বেশি <laughs> লাইক অনেক কিছু দেখানো হতো, এখন এটা আস্তে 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 ঠিক হয়েছে, যত বেশি ক্লাসি ওয়েতে করা যায় আর কি। আমি যদি চুজ করি তাহলে আমি হয়তো গল্প দেখব, আমি গল্পের মিনিং বুঝবো, এটার পিছনে কোনো একটা মেসেজ আছে কিনা দর্শকের জন্য, এটা দেখবো। সো ইয়া, ক্যারেক্টার ছাড়া মানে যদি কোনো ক্যারেক্টার হয়, ধরেন এই গল্পটার মধ্যে লিড একজনই না, এই গল্পটার মধ্যে ধরেন চারজন মানুষের খুব মানে এফোর্ট আছে বা চারজনকে ঘিরে একটা গল্প, বা ওই গল্পটার পেছনে একটা কারণ আছে, তাহলে অবশ্যই করব। আর যদি এরকম হয় যে লিড ক্যারেক্টারটা বা এই ক্যারেক্টারটাকেই দাঁড়ানো করা দাঁড়ানো মানে দাঁড় করানো হচ্ছে, তাহলে হয়তো আমি ওইটাই চুজ করবো, আদারওয়াইজ না।
না, অর্থাৎ হচ্ছে যে প্রেমিক প্রেমিকার সাথে তাকে।
হ্যাঁ, আর না হলে গল্পের উপর বেস করে এরকম হয় না যে তিনজন বা চারজন বা পাঁচজন ওইভাবে করছে, তাই না, পুরা গল্পটার মধ্যে চারজনের ক্যারেক্টারটাই মেইন ফোকাস, ওরকম হলে অবশ্যই করব। এইটা আসলে সম্ভব হয়েছে তাকে দিয়ে করানো, সে নতুন বললেন রাইট, এটার জন্যই, কারণ হচ্ছে ওর ওই ওই আগের বা পরের ওই ধারণাটা নেই, যার কারণে ওকে দিয়ে করানোটা ইজি। এখন এই এই কাজটা যদি আমাকে দেয় আমি কোনোদিনও করবো না। এক্স্যাক্টলি, নতুন বা প্রমিনেন্ট যারা নায়িকা আছে তাকে দিলে তো কোনোদিনও করবে না, করবে একজন লিড ক্যারেক্টার, কখনো করবে না।
যদি এই ব্যাপারটা যেটা বললেন, মেনশন না করলাম নামটা, ওইটা যদি দেখিয়ে থাকে, আমি দেখিনি এখনো সিনেমাটা, যদি এটা হলে দেখিয়ে থাকে আমার মনে হয় না এটা বাংলাদেশের জন্য গুড not.
ওই নায়িকার কি আর?
অবশ্যই পড়বে, কারণ আপনি যখন একটা ক্যারেক্টারে আপনি প্রেজেন্ট করবেন একটা কাজ দিয়ে, তখন কিন্তু আপনার অফারগুলো ওই ক্যারেক্টার বেসিসেই আসবে, আপনার কিন্তু লিড ক্যারেক্টার বেসিস আসবে না। আমার এই মুভিতে যেমন একটা সেকেন্ড নায়িকার আমি ক্যারেক্টার করেছি, এটা যেমন তার সাথে অনেকগুলো কাজ হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা টিম মেম্বার, ওই হিসেবে আমি করেছি। এখন আমাকে আরেকটা সিনেমার থেকে যদি এসে বলে তুমি আরেকটা সেকেন্ড নায়িকার ক্যারেক্টার করো, আমি করবো না। হয় আমি মেইন ক্যারেক্টার নায়িকার অফার পেলে করবো, আর না হলে আমি করবো না, আমার দরকার নেই। মানে যাদের ডেসপারেটনেস আছে আমি নায়িকা হব, তাদেরকে দিয়েই দেখবেন যে মেইনলি এই কাজগুলো করায়।